আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। আমি এখন ডাটা শাক কাটতেছি। তো ডাটা শাকগুলো একজন দিয়ে গেছে, তারা লাগাইছে তো ক্ষেতের মধ্যে, তো তাদের ক্ষেতের শাক দিয়ে গেছে। তো আমি এখানে কিছু পরিমাণ পাতা নিতেছি একটু ভাজি করার জন্য, ভাজি রান্না করব। আর ডাটা কাটবো, ডাটা কিন্তু এখনো কাটি নাই, পাতাগুলো আগে নিয়ে নিচ্ছি দেখে দেখে। তো সবগুলো পাতাই কিন্তু নেই না, যেগুলো ভালো সেগুলো নিতেছি। এই যে আমার ডাটা শাকগুলো, ডাটাগুলো আমার কাটা বাছা হয়ে গেছে। এই যে এখানে কিন্তু আমি সবগুলো ডাটাই বেছে নিয়েছি। আর এখানে এই যে পাতাগুলো, তো পাতাগুলো ধুয়ে তারপরে রান্না করব। তো এখন আমি এগুলা ফেলে দিব উঠায়া, আর এগুলা কিন্তু আমি জানালা দিয়ে ফেলে দিব। আমি দিয়ে ফেলে দিলাম। এখন আমাদের ঘরে হচ্ছে মিস্ত্রি ডেকে এনেছি, তো মিস্ত্রিকে দিয়ে কাজ করাবো। আমি তো আপনাদেরকে অনেক আগেই বলেছি যে ভিডিওতে দেখাইছি যে আমার সিলিন্ডার গ্যাসের যে চুলাটি সেখান থেকে খুলে আগের যে লাইনের গ্যাসের চুলাটি আছে, তো এই যে এই গ্যাসের চুলাটির মধ্যে হচ্ছে আমি লাইনটি লাগিয়ে দেওয়ার কথা বলছি। তো ওনায় কিন্তু সেই কাজটি করতেছে। তো দেখি এটার মধ্যে লাইন লাগিয়ে দেই। আর ওই চুলা, এটার মধ্যে দুইটা চুলা অ্যাডজাস্ট, আর ওইটার মধ্যে শুধু সিঙ্গেল চুলা। তো এই জন্য আমি চাইতেছি যে এটার মধ্যে লাগিয়ে দিতে।
আর কিছু না।
আর ভাই একটা ভাঙ্গে গেছে গা, এটা লাগে বলতেছি।
আর আমি বর দিছি না তো। এটাই এখন। এই চুলা কতদিন ধরে বন্ধ?
তো 6 বছর হয়ে গেছে।
6 বছর হয়েছে?
গ্যাস গেছে 6 বছর, সাড়ে
তো এখন চুলা এটা ঠিক আছে?
6-7 বছর মনে হয়ে গেছে। কোনটা?
হ্যাঁ?
তো চুলা ঠিক থাকবো না, আমি নতুন চুলা আনছি, মনে হয় 1 মাস রান্না করছি।
আরে এক মাস রান্না করেছেন, ব্যবহারের জিনিস আপনি ব্যবহারের জিনিস যখন এটা আপনার ইয়া থাকে, রেস্ট থাকে, তখন এটাতে ঝামেলা হয়।
ব্যবহার তো করি না, রেখে দিছি। নিচে দিয়ে দেন।
এই যে পাশ দিয়ে।
নিচে দিব না, সমস্যা নেই, একটা বটি দেন একটু।
এই যে।
বটি এই যে নেন।
কাটতে দিই।
এটা ধরো তো, ঘুরাইতে পারবেন, সমস্যা নেই। এটা ধরে, এটা ধরে রাখো। ওটা করে।
আপনি আরো এদিকে আসেন, তাই না? শুনি মাঝে মধ্যে ডাকেন। আসছে। তো এই তো আমার ডাঁটা শাক ভাজি করতেছি। ডাঁটা শাক ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর আমি এখানে এই তো তেলাপিয়া মাছ এনেছি, কালকে বাজারে গিয়েছিলাম তো তেলাপিয়া মাছ এনেছি, তো সেখান থেকে একটি মাছ হচ্ছে কেটে নিয়েছি, ডাঁটা দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে এই যে ডাঁটাগুলো যে কেটে নিয়েছি দেখাইলাম তো, তো এই ডাঁটা দিয়ে আর সাথে আলু কেটে নিব, আলুগুলো এখনো কাটি নাই। তো এই ডাঁটা দিয়ে আর আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। আর হচ্ছে এই ভাজি ডাঁটা শাকগুলো ভাজি করেছি। আর আমার চুলাটাও লাগিয়ে নিয়েছি আমি। লাগানোর পর দেখেন আমার কি পরিমাণ হাঁড়িতে কালি উঠতেছে, অনেক, মনে হয় যেন আমি লাকড়ি চুলায় রান্না করছি, মনে হয় যেন লাকড়ি চুলায় রান্না করছি। তো এখন আর ভাল লাগতেছে না। তো লাকড়ি চুলায় রান্না করলে কিন্তু আমার হাঁড়িতে এই পরিমাণের কালি উঠে না যে পরিমাণের কালি গ্যাসের চুলায় উঠতেছে। তো আমার লাকড়ি চুলায় অনেকে দেখছেন হয়তোবা যে আমি রান্না করলে করছি, যে আরো ভিডিও আছে, মাঝে মধ্যে আমি রান্না করি লাকড়িতে। তো সেটা অনেকদিন পর পরে যদি কোনো কারণবশত রান্না করি, তো তবুও আমার চুলাতে এতটা পরিমাণের কালি উঠে না যতটা কালি মানে গ্যাসের চুলায় উঠতেছে। এখন তো আর ভালো লাগতেছে না চুলাটা, এখন ভাবতেছি যে কেন চেঞ্জ করলাম, ওটাই তো ভালো ছিল।
তো এই যে আমার তরকারি রান্নাটা হয়ে গেছে, ডাঁটা তরকারি রান্না হয়ে গেছে। আর দেখেন এদিক দিয়া কি পরিমাণে কালি উঠছে, এই যে এই হাঁড়িতেও কালি উঠছে। তো এত পরিমাণে কালি উঠলে কি করব এখন? তো আমার আগের চুলাই ভালো ছিল, তো এখন আবার হয়তো লোক আসলে দেখাবো যে কিভাবে কালি বন্ধ হবে।
আমি এগুলো বানাতে পারিস আমি আগেই জানতাম না রে বান্ধবী।
এটা তোর থেকে শিখছে রে।
না ভাই, অনেক কষ্ট করে বানাইছি।
দেখি তোমার জামাটা, তোমার
এটা তো আমার তো
এই দে, ওইটা কই রে, ওইটা কই?
হাসি খুশি জামাটা কেমন দেখতে চাই।
আমি ফালাই দিছি।
ও মা
এ দেখ কি সুন্দর আমার ঘাটছি তো, তুই গোড়া টিভি বানাই দিতে পারিস না।
আমি জামা বানাই ভালো। ইয়ার
মরে গেছি। ওই লাইক কর।
আমি মরে গেলি তোরা খুশি হোস নিয়ে বান্ধবী।
আর তুই তো মরলে
হ্যাঁ, তুই মরে যাওয়ার খুঁজে যাবো।
কি তুই খুশি হবে কেন? তোকে আমি এইভাবে
এখান থেকে একটা তো ভালোই।
আমি খুশি পাবো না।
এই যে এটার কাপড়টা দা, অন্যটা বানাই।
এটা দিয়ে নতুন স্টাইল আছে আমার।
এটা আরেকটা বানাই দে, এটা দা, এরকমই আর দিয়ে এই যে এটা দা, দুইটা বানাই।
বানাই দেবো ইচ্ছা। গোল করে গোল করে কাটবি। এটা কাট, এটা কাট, এটা আগে কেটে না।
আর এটা দা, এটা বন্ধ।
আমি কি প্রত্যেকদিন এডি ফারামু? তা না, দে না তোকে নাম্বার 10 না।
আমার নাম্বার নেই, আমার আম্মুর নাম্বারটা লয়ে যাবো। আমার আম্মুর নাম্বার আমার
আমি কিন্তু ফোন দিব যাই তোরা মিস কল দিব।
সোহা, তুই মেশিনে বইছস কে?
আমার মায়ের মাই বাই this না, বা ইয়া 8টার দিক দিয়ে দিস না, বা 7টার দিক দিয়ে দিস না, আমি পড়ার থেকে।
সারা সময় দিতে পারবো, সারা সময় দিতে পারবো।
হ্যাঁ না,
তুই মানে আমি তোকে আর স্কুল যাই একটা ফোন দিব, আর রাত 8টার সময় একটা ফোন,
8টার সময় আমি পড়ার থেকে।
9টা আমি
এই তোরা এই কাপড়গুলো কাইটা কি করতেছ?
আমরা জামা বানাচ্ছি।
এই দেখো আমি যে বানাইছি ওটা।
সোহা, এগুলো কি হইতাছে?
এখানে জামা বানানো হচ্ছে।
দেখো কি সুন্দর জামা,
দেখি কি জামা বানাইছস।
জামা লক্ষ্য
আরেকটা জামা
চমলক্ক।
চমলক্ক, চমলক্ক জামার নাম কি চমলক্ক?
আমাদের কাছে এই চমলক বাহিনীটা আছে, এই যে আমাদের চমলক বাহিনী।
আরে না, জামার নাম চমলক্ক না, যেই দোকানটা আনছি সেইটার নাম চমলক্ক।
হ্যাঁ, বানা ঠিক বলছে আমার বান্ধবী।
সব পুতুল কই গেল, পুতুল কই গেছে।
একটা ভালো কাজ করেছে।
তো এগুলা দেখলে তো আমার কাজ হবে না, আমি চলে যাচ্ছি, ঠিক আছে?
তুমি চলে যাও বিদেশে।
বিদেশে চলে যাব।
যাও তুমি।
দুপুরে আমরা খাবার দাবার শেষ করে এখন আমরা বৃষ্টি দেখতেছি। আর এখন কিন্তু বিকাল টাইম, আর এই বিকাল টাইমে কিন্তু অঝোরে বৃষ্টি পড়তেছে। তো এই বৃষ্টিগুলো দেখতে আমাদের কাছে অনেক ভালো লাগে, শুধু আমি একাই দেখছি না, সাথে কিন্তু আমার ছেলে মেয়েরাও আছে। আর দেখেন গাছে কি সুন্দর করে কলা ঝুলে আছে। তো কলাগুলো কিন্তু এখনো পাকে নাই। আর আকাশের অবস্থা দেখেন, মনে হচ্ছে যেন অনেক বৃষ্টি হবে।
আম্মু তাকাও।
আর এখন চেয়েছিলাম আমি একটু মেশিনের কাজ করার জন্য, কিন্তু কিভাবে করব এই বৃষ্টি দেখতেছি। আর বৃষ্টির দিনে আসলে কোনো কাজই করতে ভালো লাগে না।
আম্মু।
তো আমি কিন্তু আজ কোনো রকম কাজ করতেছি না, মেশিনে বসলাম না। তো আবার চাইছি একটু আমার ফুপুকে দেখার জন্য, ফুপুর বাড়ি যাইতাম। তো আমার ফুপুকেও দেখতে মন চাইতেছে। তো আমার ফুপু কিন্তু অসুস্থ, হসপিটাল থেকে এসেছে, তার অপারেশন হয়েছে। তো আমি বলতেছি যে বৃষ্টি সারলে আমি হচ্ছে ফুপুর বাড়ি যাব। তো আমার ছেলে মেয়ে বলতেছে যে আম্মু আজকে যেও না, আজকে বৃষ্টি ভেজা এই কাদামাটি আমার কাছে ভালো লাগে না। তো সাথে তো আমার মেয়ে আমার সাথে যাবে, তো সে বলতেছে যে আজকে যাব না, কালকে যাব। তো আমিও বললাম যাও ঠিক আছে, কালকেই যাব। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।